গেলে আর নয়, আজকে যদি পারো স্প্রেটা আনিয়ে রেখো। ফুল ফুটে না, এই ফুলটা ফুটে গেলে না আর স্প্রে করে লাভ হবে না, কারণ ওই ওই হ্যাঁ ইয়েটা দেবে আর গিয়ে জিজ্ঞাসা করবে।
ল্যান্টেক্স, ওটা ওই হরমোনটা না, 1 লিটার জলে 1 ফোঁটা।
প্রচুর কুকুর।
এই যে
এই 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 গাছ, এই যে রুদ্রাক্ষ।
মা কি দারুণ ফুলটাও, কি দারুণ।
এ ভাইরাল, এ ভাইরাল হয়ে গেছে। ওই যে ভদ্রলোক, এই ভদ্রলোক ভাইরাল করেছে আমার ভিডিও, ওই স্টেটমেন্ট দিয়েছে।
ও এনার কাজ, বাহ,
কত বড় বড় হয়েছে।
এ ফলগুলো দেখো কি সুন্দর।
হ্যাঁ, কিন্তু বেশি বৃষ্টির জল লাগলে পচে যায়।
ও তুমি এখান থেকে এ করছো সব।
হ্যাঁ, এই তো বর্ষার সময় আমাদের বাঁধা, আমরা কাটতে পারিনি, তারপরে তো ড্রাই সিজন পড়ে গেল, কাটতে পারিনি।
এটা হচ্ছে রুদ্রাক্ষ।
এই যে রুদ্রাক্ষ গাছ,
এই দেখুন কত ছোট গাছে ফল, জনম থেকে জনমেই ইয়ে। এই যে ইয়ে করে
ডাইরেক্ট মাটি বসানো যাবে না, না?
হ্যাঁ কেন
এই সরি, ইয়ে টবে, টবে।
হ্যাঁ কেন দেওয়া যাবে না? ওই এইগুলো হবে না, এগুলোকে আগে প্যাকেটে দিয়ে টেম্পার খাইয়ে ছাওয়ায় রেখে হার্ডেনিং করে তারপরে টবে দিতে হবে। ডাইরেক্ট সাত সাতকে গুটি কলম কেটে এরম দিলে হবে না।
ও
ওই যেমন প্যাকেট কেটে যে প্যাকেট করা হয়েছে ছাওয়া জায়গায় রেখে, এর মধ্যে দেখা গেল তো সেই 500 প্যাকেট করলে 300 দাঁড়াবে, 200 কাটবে মাল।
ও,
তারপরে এই মালে হার্ডেনিং হবে, মর্টালিটি আসবে ওখানে।
এখানে এখানে কত রকমের গাছ আছে?
প্রচুর প্রচুর, সে বলে শেষ করা যাবে না কত রকমের আইটেমের কাজে। আমের তো মানে সেই 20-22 রকমের আমের আছে শুধু।
শুধু আম গাছ আছে?
হ্যাঁ, না না বলছি শুধু আমের বললাম। এরকম লেবুর মধ্যে হচ্ছে 3-4 রকম ভ্যারাইটি, পেয়ারার মধ্যে হচ্ছে 4-5 রকম ভ্যারাইটি।
আমের 20।
হ্যাঁ এবার সেটা কত। এই যেমন হচ্ছে অল স্পাইস আছে, মিট মশলা আছে, এই যে এটা হচ্ছে ভ্যারিকেটের একটা পেয়ারা আছে, হ্যাঁ, এটা লাল কালারের একটা হয়, এটা সবুজ কালারের হয়। আচ্ছা লবঙ্গ গাছ আছে, লাল কলা আছে, থাই যে এখন ইয়ে পিঙ্ক কাঁঠাল যে উঠেছে, পিঙ্ক কাঁঠাল আছে, ভিয়েতনাম কাঁঠাল যেটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা জাম।
ওই বাগানে এরকম বড় বড় গাছ আছে, ওই যে রোডের ওদিকটা নেট দিয়ে দেখবেন ঘেরা আছে, সবুজ নেট।
ওই দেখো রুদ্রাক্ষ গাছে বললো জল বেশি, বৃষ্টির জল পড়লে নষ্ট হয়ে যায়।
ফলে জল পড়লেই শুকিয়ে যাবে,
ফলে জল পড়লে শুকিয়ে যাবে।
এই ঝরে ঝরে পড়বে শুকিয়ে।
তাহলে তুমি কি করে নেবে?
আরে ফলে তো জল একটা সময় পড়বেই, তো বর্ষাকালে তো।
বর্ষাকালে, বর্ষাকালে দিতে হবে। এ ধরো শুধু পাপড়ি পড়েছে, এ একটা চোট খাওয়া ফল পড়েছে, কিন্তু যদি না মানে কি বলে, এ যদি বৃষ্টি হয় না এখন, এই সব পচে যাবে, এগুলো সব গলে গলে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বেশি অতিরিক্ত বৃষ্টিও একদম পছন্দ করে না।
আগে এই অফিসটা তখন এখানে ছিল, এখানে
এই তো, হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের পোমেলো,
এইটা পমেলো, লাল পমেলো, আর এখনো হয়নি, হয়েছিল গত বছর, এবছর হয়নি, কি জানি না,
কেন ফুল আসছে না
তো ব্যাগটাকে একটু রেখে দিয়ে তো বাড়িতে।
জানি এবছর
এখন? আসবে, শুরু হয়েছে, এই
আগেরটা ভিয়েতনাম মালটা,
ফুল আসা শুরু হয়েছে। এটা ভিয়েতনাম মালটা, এইগুলো এখনো ফুল আসেনি, ধরবে।
মিষ্টি কামরাঙা গাছে ফল হয়েছে দেখেছো?
হ্যাঁ, প্রচন্ড ফল হয়েছে। মিষ্টি খেয়ে দেখেছো?
ওটা মিষ্টি কামরাঙা হয়ে যাবে, খেয়ে দেখেছি। ওটা বাড়িতে পাঠাতাম, বাবা শুধু বলতো, ভাবতাম।
হুম,
আর এইটা হচ্ছে পার্পেল ম্যাঙ্গো যেটা,
হ্যাঁ ও আছে, ওরই দেওয়া আছে গাছ।
পার্পেল মানে তো বড় হয় বেশ।
আচ্ছা শোনো, আর একটা হচ্ছে কালো আম,
এই দেখেন আমারও গাছ রয়েছে বড়।
এটা কি গাছ গো?
এটা হচ্ছে লবঙ্গ গাছ,
না না ডালচিনি।
এটা না লবঙ্গ না, ডালচিনি।
এটা দারচিনি গাছ।
হ্যাঁ, এর পাশাপাশি ছিল একটা গাছ, কেটে দেওয়া। এই গাছটা আমার ফল হচ্ছে।
এই ফল হচ্ছে, পাতা বিশাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই কেটে দিতে হবে বুঝলে অনুপদা, এই গাছটাও কেটে দিতে হবে। আর এই ঘরের পেছনে একটা গাছ আছে, ও কেটে দিও, ও ফল হয় না।
আমি ওদের কাছে কি যাবো?
হ্যাঁ, এই ভেতর দিয়ে খোলা আছে।
এটা তরুণ,
হুম।
এটা জামরুল কত হয়ে রয়েছে। তরুণ প্রচুর ভিডিও করছে, ছবি তুলছে। খুব ভালো ফলোয়ার।
এটা হচ্ছে রুদ্রাক্ষ গাছ, একমুখী রুদ্রাক্ষ, প্রচুর ডিমান্ড, প্রচুর রুদ্রাক্ষ গাছের প্রচুর চাহিদা। একমুখী রুদ্রাক্ষ, সব লোকই এই গাছের ডিমান্ড প্রচুর। গাছ কাটিং করে বসানো আছে, যোগাযোগ করতে পারেন। নাম্বারটা ভিডিওর শেষে দিয়ে দেব।